আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাই। তো আজকে আপনাদের জন্য আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ভেন্ডি ভাজি। তো ভেন্ডি ভাজিটা আমি কি দিয়ে করছি সেটা দেখুন। তো চলুন রেসিপিতে যাই। তো এখানে আমি 250 মতো ভেন্ডি নিয়েছি। ভেন্ডিটাকে আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে আমি কেটে নিচ্ছি। তো আমি ভেন্ডিগুলো এভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের মতো কেটে নিতে পারেন। তো আমি এখানে 100 গ্রাম মতো মাছের ডিম নিয়েছি। তো ডিমটাকে ধুয়ে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তো এখানে আমি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো, এই সবগুলো একসঙ্গে আমি ভালো মতো এখানে ফুটিয়ে নিচ্ছি। তো এটা আমার ভালো মতো ফোটানো হয়ে গেছে। এখন আমি এটাকে ঠান্ডা করতে দেবো। তো আমার এখানটায় ঠান্ডা হয়ে গেছে আর আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এটাকে আমি এখন একটু তেলে ভেজে নেব। তো এখানটায় আমার কড়াইটা গরম হয়ে গেছে, তো আমি অল্প পরিমাণে তেল নিয়ে নিয়েছি। তো তেলটা গরম হলে আমি ডিমগুলো সব ভেজে নেব। তো আমি ডিমগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন এখানে আমার ভাজা হয়ে গিয়েছে ডিমগুলো। তো এখন কড়াইতে আবারও আমি অল্প পরিমাণে সরিষার তেল ব্যবহার করছি, যেটা খুব অল্প তেলে রান্না হয়ে যায়। তো তেলটা গরম হলে এর মধ্যে আমি কুচি করে কয়েকটা রসুন নিয়েছি, এটা একটু আমি ভেজে নিয়ে এরপরে অল্প পরিমাণে আদা কুচি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি এটাকে একটু ভালো মতো ভেজে নেব। তো ভাজা আমার হয়ে গিয়েছে। তো এখন আমি 2-3টে কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, এখন আমি এটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটু কিছুটা পেঁয়াজ ব্যবহার করছি, যেটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। তো পেঁয়াজটা আমি খুব একটা লাল করব না, হালকা বাদামি কালার চলে এলেই হয়ে যাবে। তো এখানে আমার পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। তো এখানে আমি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো, অল্প পরিমাণে ধনে গুঁড়ো, এগুলো আমি এখন ভালো মতো ভেজে নেব।
তো এটা আমি ভালো মতো ভেজে নিয়েছি। তো এখন আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, এখন টমেটোগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো টমেটোটা গলে গেলে এর মধ্যে আমি যে ভেন্ডিটা কেটে রেখেছিলাম আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখন ভেন্ডিটাকে মশলার মধ্যে ভালো মতো ভেজে নেব। তো এটাতে একটুও জল ব্যবহার করবেন না। তো এখানে আমার ভেন্ডিটা অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি মাছের ডিমটা যে ভেজে রেখেছিলাম এখন আমি এগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও হালকা আছে কিছুক্ষণ ভেজে নেব। তো এখানে আমার ভাজা হয়ে গিয়েছে ভালো মতো। তো আমি সবগুলো এক জায়গায় করে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, একদম হালকা আছে 1 মিনিট মতো। তো এটাকে আমি আবারও আরেকবার নেড়ে নিচ্ছি ভালো মতো। তো এটা ভালো মতন শুকনো শুকনো করে ভেজে নেবেন যেন নিচে লেগে না যায়। আমি এখনও অবধি লবণ ব্যবহার করিনি, এখানে আমার ভেন্ডিটা গলে গিয়েছে। তো এখানে আমি অল্প পরিমাণে লবণ ব্যবহার করছি। ভেন্ডিতে সব সময়তে লবণটা লাস্টে ব্যবহার করবেন। তো এখানে আমার ভালো মতো ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি কিছুটা ধনেপাতা কুচি করে রেখেছিলাম, এখন এটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও কিছুক্ষণ আমি নেড়ে নেব। তো আমি আবারও হালকা আছে 1 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তো এখানে আমার ভেন্ডিটা পুরোপুরি হয়ে গিয়েছে। তো এখানে ভেন্ডিটা আমার হয়ে গেছে। তো আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি, দিয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে। তো দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, আমি যেন আপনাদের জন্য আরও নতুন নতুন রান্না নিয়ে আসতে পারি।